আমাদের দেশে সংস্কার করতে হবে কিন্তু এমন কোনো সংস্কার না যারা আপনাকে সহযোগিতা করেছে তাকেই সংস্কার যেমন জেনারেল অকারুজামান সাহেব যদি স্টেপ না নিতেন তাহলে আরও শত শত মানুষ হয়তো মানাবার যাইত তাহলে তো এই দেশকে আপনি উদ্ধার করতে পারতেন না অর্থাৎ সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান যারা রয়েছেন আমি মনে করি তারা যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট হয়তো পেয়েছেন কিন্তু তারাই কিন্তু দেশকে রক্ষা করে এখন এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে আমাদের শক্তিশালী অবস্থানে নিতে হবে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিতে হবে তবে বাংলাদেশের যেই সকল চক্রগুলো সরাসরি দেখেছি সেখানে দালালি করেছে মানুষের আর্থসম্পদ লুট করেছে হত্যা করেছে নির্যাতন করেছে মানুষ পেরেছে খুন করেছে সে সেনাবাহিনীর হোক বিমান বাহিনীর হোক আর র্যাব বিচারের আওতায় আনতে হবে কিন্তু কোনো নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না সে আওয়ামী লীগের আমলে নিয়োগ পেলেও তাকে সুন্দর পরিবেশ দিয়ে তাদেরকে আগামী দিনের রাষ্ট্র গঠনে আমাদের সাথে একত্রে কাজ করার মানসিকতা পোষণ করতে হবে তবে যারা চিহ্নিত সন্ত্রাস চিহ্নিত চাঁদাবাজ চিহ্নিত প্রশাসনিক কর্মকর্তা যারা আমার ছাত্রদের উপরে পাঁচই মেয়ের গুলি করেছে আঠাইশে অক্টোবর লগি বৈঠক করেছে এবং বাংলাদেশে মোদী আন্দোলনের সময়ও আলেমদেরকে মেরেছে এই ধরনের সাধারণ নাগরিক গায়ক নায়ক গায়িকা শিক্ষক সদি যাদের উপরেই যারা আক্রমণ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে বিচার করতে হবে সেই বিচারটা সর্বোচ্চ শাস্তি যার জন্য ফাঁসি তার জন্য ফাঁসি যার জন্য জেল তার জন্য জেল যার জন্য মাফ করা তার জন্য করা